আজকে আমার অফিসে স্যালারি দিয়েছে। স্যালারি হাতে পাওয়ার পরপরই কোথাও দেরি না করে সরাসরি বাসায় চলে আসি। বাসায় এসে আমার স্যালারির টাকাটা আমার স্বামীর হাতে তুলে দেই। আমার স্বামী স্যালারির টাকা হাতে নিয়ে আমাকে জিজ্ঞেস করছে, একটু রেগেই জিজ্ঞেস করলো কথাটা, বলছে এখানে আমাকে কত টাকা দিলে তুমি? তখন বললাম কত টাকা দিয়েছি তুমি নিজে একটু গুনে দেখো। আমাকে বলছে এখানে তো তুমি 40,000 টাকা দিলে, তুমি তো স্যালারি পাও 60,000 টাকা, তাহলে বাকি 20,000 টাকা কোথায় রাখলে? তখন আমি বললাম বাকি 20,000 টাকা আমার কাছে রেখেছি আমি, 10,000 টাকা আমার নিজের খরচের জন্য, আর 10,000 টাকা আমি আমার বাবা মাকে দিব, তারা যাতে কোনো কিছু কেনাকাটা করে, তাদের সংসারে যেন কাজে আসে। এ কথা শোনার পরে আমার স্বামী আমাকে এমন কিছু কথা বললো, সত্যি আমি ভাবতে পারিনি আমার স্বামীর মুখে এই কথাগুলো শুনবো। আমার স্বামী আমাকে বলছে তুমি জানো না বিয়ের পরে বাবা মা বাবা মা করতে নেই, বিয়ের পরে বাবা মা পর হয়ে যায় মেয়েদের। আর এই সমস্ত কথা যখন আমি আমার স্বামীর মুখে শুনতে পারলাম, সত্যি আমার খুব খারাপ লাগছিল। এরপরে আমার স্বামী এটাও বলছে তোমার যাবতীয় খরচ তো আমিই দেই, তোমার হাত খরচ, তোমার কোথাও যাইতে হলে যে টাকা লাগে সেটা আমি দিই, তোমার জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক সব কিছু আমি দিই, তাহলে তোমার এক্সট্রা খরচের আবার টাকা লাগবে কিসের জন্য? তুমি তোমার জন্য যা রেখেছো, তোমার বাবা মায়ের জন্য যে টাকা রেখেছো সবগুলো এখন আমাকে দিয়ে দাও। স্বামীর মুখে এই কথাগুলো শোনার পরে আসলে আমি নিজের কাছে আর টাকা রাখতে পারিনি। আমার জন্য এবং আমার বাবা মায়ের জন্য যে 20,000 টাকা আমি সব মিলে রেখেছিলাম, সেই 20,000 টাকা আমি আমার স্বামীর হাতে তুলে দেই। পরের দিন সকালবেলা স্বামীর পকেট থেকে 200 টাকা বের করে নিয়ে অফিসের যাতায়াত ভাড়া হিসেবে নিয়ে বের হলাম বাসা থেকে। তো আমি যাতায়াত ভাড়া থেকে আমার বেতনের টাকা থেকে বেশ কিছু টাকা জমিয়েছিলাম, আর সেই টাকা দিয়ে ভেবেছি যে এই মাসে দুটো শাড়ি কিনবো। তো যে কথা সেই কাজ, আমি অফিস থেকে ফেরার পথে মার্কেটে গিয়ে দুটো শাড়ি একই রঙের কিনে নিয়ে এসেছি। কিনে আনার পরে বাসায় এসে প্রথমে শাশুড়ির ঘরে ঢুকলাম।
শাশুড়ির
ঘরে ঢুকে আমি আমার শাশুড়িকে আমার শাড়ির ব্যাগটা ধরিয়ে দিলাম। তো ভেতর থেকে একই রঙের দুটো শাড়ি থাকার কারণে দেখার পরে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করছে কী ব্যাপার, একই রঙের শাড়ি দুটো কার কার জন্য নিয়েছো? তো বললাম আম্মা একটা আপনার জন্য আর একটা আমার মায়ের জন্য কিনেছি। তখন আমার শাশুড়ি আমার দিকে একটু রাগ চোখে বলছে তোমার তো খুব বড় একটা সমস্যা দেখি, তুমি জানো না যে বিয়ের পরে মেয়েদের এত মা মা করতে হয় না, বাবার বাড়ির প্রতি যদি তোমার এতই বেশি টান থাকে তাহলে কিন্তু তুমি সংসারে কোনোদিন সুখী হতে পারবে না। শাশুড়ির মুখে এই সমস্ত কথা শোনার পরে না আমার বুকের মধ্যে এত জোরে একটা মোচড় দিয়ে উঠলো, আমি কাউকে বোঝাতে পারলাম না আমার কতটা খারাপ লাগছে। আর ভাবলাম যে আসলেই কি একটা মেয়ের বিয়ের পরে তার বাবা মায়ের প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য সব একদম শেষ হয়ে যায়, আমি বুঝতে পারছি না কিছুই। তো ভেবে আর কি করব, তারপরে আমার শাশুড়ির ঘর থেকে আমি সোজা আমার ঘরে চলে আসলাম। তো এভাবেই আমার কিছুদিন কাটতে লাগলো। হঠাৎ করে একদিন আমার শাশুড়ি একটা শাড়ি আমার ঘরে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, বেশ ভালো দামি এবং সুন্দর একটা শাড়ি। আমাকে এসে বলছে দেখো তো বৌমা শাড়িটা কেমন দেখা যাচ্ছে, আমাকে কেমন মানাবে। তো বললাম বেশ তো শাড়িটা অনেক সুন্দর, তো শাড়িটা আপনাকে কে দিল মা, কোথায় পেলেন? তখন আমাকে বলছে এই শাড়িটা আমার মেয়ে আমাকে দিয়েছে। তখন আমি আমার শাশুড়িকে বললাম আম্মা আপনি জানেন না যে মেয়ের দেওয়া কোনো জিনিস নিতে হয় না? আপনি যদি আপনার মেয়ের দেওয়া কোনো জিনিস নেন তাহলে তো আপনার মেয়ের সংসারে অমঙ্গল হবে, মেয়ের সংসারে অশান্তি লেগে যাবে, আপনি এটা জানেন না মা?
আমার মুখে এই কথাগুলো শোনার পরে আমার শাশুড়ি আমাকে মুখ বেঁকিয়ে জাস্ট রেগে ঘর থেকে বের হয়ে চলে গেল, কিন্তু আমাকে এসে কিছুই বলতে পারলো না। তো পরের দিন সকালবেলা আমরা সবাই মিলে টেবিলে খেতে বসেছি। ওই সময় আমার বাবা আমাদের বাসায় আসলো। এসে আমাকে সবার সাথে কথা বলার পরে আমাকে জিজ্ঞেস করছে, মা দেখ, আমার বয়স হচ্ছে, আমার স্ত্রী মানে তোর মায়েরও বয়স হচ্ছে, তো আমরা চিন্তা ভাবনা করেছি যে আমাদের যে সয় সম্পত্তি আছে সমস্ত কিছু আমি তোর নামে করে দিয়ে যাব। তখন আমি আমার বাবাকে বললাম, না বাবা, আমিও যেতে পারবো না, আমার স্বামীও যেতে পারবে না। আমার বাবা আমাকে জিজ্ঞেস করছে, কেন মা, কেন যাবি না, কোনো সমস্যা হয়েছে? আমি বললাম, না বাবা, কোনো সমস্যা হয়নি। কেন বাবা, তুমি জানো না একটা মেয়ের বিয়ের পরে তার বাবা মা একদম পর হয়ে যায়, তাহলে তোমরা যদি আমার পরই হয়ে যাও তাহলে আমি কেন তোমার সয় সম্পত্তি নেওয়ার জন্য তোমার জামাইকে নিয়ে যাব বলো তো? আর এই সমস্ত কথা না আমি আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি এবং আমার স্বামীর সাথে থেকেই শিখেছি, তারাই আমাকে শিখিয়ে দিয়েছে। তো এখন তো তোমার সয় সম্পত্তি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ একটা মেয়ে বিয়ের পরে আমরা পরই হয়ে যায়। আমিও তেমন তোমাদের কাছ থেকে পর হয়ে গেছি, তুমিও আমাদের কাছ থেকে, তোমরাও আমাদের কাছে পর হয়ে গেছো। আর আমার এই সমস্ত কথা শোনার পরে আমার শাশুড়ি এবং আমার স্বামী তাদের ভুল বুঝতে পারে এবং আমার কাছে ক্ষমা চায়, আমার বাবার কাছে ক্ষমা চায়। এই হচ্ছে একটা আপুর জীবন কাহিনী। এটা একটা সংগৃহীত কাহিনী। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।